আমি আপনাদের সামনে আল কুরআন আল কারীমের একটা সূরার একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল জুমআ। পৃথিবীর জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, আদর্শর একমাত্র জ্ঞানের চাবিকাঠি। সকল জ্ঞান যেখানে গিয়ে স্তব্ধ হয়, সকল জ্ঞান যেখানে গিয়ে থেমে যায়, সকল জ্ঞানের সকল ক্ষমতা, সকল দৌড়ঝাঁপ যেখানে শেষ হয়ে যায়, সেই কিতাবটার নাম কি? জোরে জবান খুলে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলেন, হুয়াল্লাযী, আমি সেই মহামান্বিত আল্লাহ, আমি রব্বি কারীম, যেই রব্বি কারীম তোমাকে বানিয়েছি। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি হলাম পৃথিবীর রাজা, আমি হলাম পৃথিবীর বাদশাদের বাদশা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, হুয়াল্লাযী, আমি সেই মহামান্বিত আল্লাহ, বাআসা, যিনি প্রেরণ করেছেন। মুফাসসিরিন কিরাম বলেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠানোর আগে তিনি তার পরিচয় দিয়েছেন। এর মানে হলো, আমি যদি এখানে বয়ান করি, এর আগে যেমনি করে আমাকে কে দাওয়াত দিছে, কার মাধ্যমে আসছে, আমার পরিচয় কি, এটা আমরা জানাই। আর আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের নাম তাকে পাঠিয়েছেন, এটা বলার আগে বিশ্ব মানবতার কাছে বোঝাতে চান, এই হাবিবকে পাঠিয়েছি আমি রব্বে কারীম, আমি মহামান্বিত আল্লাহ বাআসা প্রেরণ করেছি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, আমি উম্মিনা মানুষদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছি। এর ব্যাখ্যায় তাফসীর কারক বলেছেন, এখানে উম্মিনা বলতে অধিকাংশ তাফসীরে বলা হয়েছে এখানে আরবদেরকে বোঝানো হয়েছে, আর আধুনিক তাফসীরগুলায় তারা ব্যাখ্যা করেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন উম্মি উম্মিনা দ্বারা বুঝিয়েছেন এমন নবী, যেই নবী কোনো কলেজে পড়ে নাই, কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কোথায় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে নাই, দুনিয়ার কোনো মানুষ থেকে তিনি জ্ঞান অর্জন করে নাই, এমন একটা নবী পাঠিয়েছেন যিনি জ্ঞান শিখছেন আল্লাহর কাছে। জোরে বলেন, গলাটাকে বাড়িয়ে দেন। এই গলাটা দিয়েছেন কে? পিছন থেকে বলেন। আচ্ছা, পিছনের লোকেরা বলেন, গলা দিয়েছেন কে? খরচ হবে কার জন্য? শোনেন, এখানে আমার জন্য আপনারা আসেননি, আকবর হোসেন আজাদী সাহেবের জন্য আসেননি, আবুল কালাম বাশার সাহেবের জন্য আসেননি, আমার কাকার দাওয়াতে আসেননি, আমার ওস্তাদের দাওয়াতে আসেননি। আপনারা একজনের ভালোবাসায় এসেছেন, তিনি হলেন আল্লাহ। আর আপনারা সব থেকে যার জন্য এসেছেন, এই কোরআনের জন্য এসেছেন। অতএব কোরআনের জন্য আপনার হৃদয়ের সকলটুকু ভালোবাসা দিয়ে, সাউন্ড দিয়ে, গলার শব্দ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে চার দফা কাজ দিয়েছেন। এক নাম্বার কাজ দিয়েছেন, মানুষের মাঝে কোরআনের প্রচার করবে। যারা সুবহানাল্লাহ কয় না তারা মানে এই কথার সাথে একমত না। আপনারা একমত আছেন? আপনার সাথে হেসে কথা বলা এটাও সুন্নাত। আল্লাহ কোরআনে বলছেন, যখন তোমরা মানুষের সাথে কথা বলবে তখন হেসে মধুর সাথে কথা বলবে। আর এই যারা কোরআনের দাওয়াত দেয় এদের ব্যবহারটা সুন্দর করার দায়িত্ব নিয়েছেন আল্লাহ। আল্লাহ বলে, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, যে আল্লাহর দিকে ডাকে তার আচরণটাকে আমি আহসান করে দেই। হাসান বলেন আল্লাহ আহসান বলেছে, অতি উত্তম করে দেই। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে যারা শুনবে তাদের কি কোনো মর্যাদা নেই? অবশ্যই আছে। আপনারা যারা এখানে আছেন সবাই আমরা আজকের জন্য কোরআনের ছাত্র। আমরা কোরআনকে, কোরআনের একটা শব্দ, একটা ব্যাখ্যা যদি আমরা জানতে পারি, হয়তো বা আমাদের জীবনটা পরিবর্তন হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে এক নম্বর কাজ দিয়েছে, কোরআনের তেলাওয়াত করবে, মানুষের সামনে কোরআনটাকে পড়বে, কোরআনটাকে মানুষকে বোঝাবে। কোরআন দিয়ে পারিবারিক জীবন, প্রথম হলো ব্যক্তি জীবন, এরপর পারিবারিক জীবন, এরপর হলো সামাজিক জীবন, এরপর হলো আন্তর্জাতিক জীবন, জাতীয় জীবন, সকল জায়গায় এই কোরআনকে প্রতিষ্ঠা করা এবং এই কোরআনটাকে এস্টাবলিশ করার দায়িত্ব দিয়েছেন বিশ্বনবীকে। বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন। একটা আয়াত বলি, আমাদের দেশে খুব প্রচলিত আয়াতটা, আপনারা রাগ করবেন আমি যদি এরকম বলি যে এটা আমাদের অর্থটা আমরা ভুল করতেছি অনেকে, এটা যদি বলি আপনারা কি রাগ করবেন? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহ তাআলার ভালোবেসে ভালো ভালোবাসা পেতে চান, আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, তাহলে মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চায়, খেয়াল করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তুহিব্বুন মানে ভালোবাসা। আমার উস্তাদ আছে এখানে, উস্তাদের অনুমতিতে আসছি। আসলে উস্তাদ এখানে বসে, আমি এখানে বসে, এটা হয় না, কিন্তু উস্তাদ ভালোবেসে তারা বলে তোমরা এগিয়ে যাও, আমরা আসি, তাহলে উস্তাদের দোয়া এখানে আসলে বসা। এ আমার কাকা এসে তো উস্তাদ, আপনারা সবাই আমার বড় মুরব্বিয়ানে কেরাম। আসলে কোরআনের কথা বলার জন্য আসলে বিষয়টা হলো, আমি নিজেকে ছাত্র মনে করি কোরআনের, আমি নিজেকে মনে করি আসলে আমি কিছু জানি না, জাস্ট দাওয়া হিসেবে আপনাদের সামনে কিছু কথা বলা, যেটা বলতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, খেয়াল করেন, তুহিব্বুনাল্লাহ, তুহিব্বুন মানে ভালোবাসা, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। এখানে আল্লাহ বলে নাই কুল ইন কুনতুম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি না বলে বলে নাই। এখানে যদি আল্লাহ বলতেন তুহিব্বু রাসূলুল্লাহ তাহলে হতো। আল্লাহ এখানে বলেছেন রাসূলের অনুসরণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
অনুসরণ বুঝেন না? আমি একটা লোককে ভালোবাসতেই পারি। আল্লাহ রাসূলকে তার চাচারা অনেক ভালোবাসতেন। তিনি মৃত্যুর আগে কাকার তার চাচাকে বলে, চাচা আপনি একটু দয়া করে কালিমাটা গ্রহণ করেন। বলেছে, না ভাতিজা, এটা করা যাবে না। তিনি তার চাচাকে অনেক ভালোবাসতেন, চাচা চাচাও তাকে অনেক অনেক ভালোবাসতেন। তাহলে ভালোবাসা আর অনুসরণ এক নয়। রাসূলের অনুসরণ করতে হবে। যেখানে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে চার দফা কর্মসূচি দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এক নাম্বার হলো ইয়াতলু আলাইহিম আয়া, বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কাজ কি আপনারা বলেন? কথা কয় না। এক নাম্বার কাজ কি? কোরআনের তেলাওয়াত। রাসূলের এক নাম্বার কাজ কি? এক নাম্বার কাজ কি? এরপর বলেছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আর আপনি মানুষকে পবিত্র করবেন। মুফাসসিরিন ইকরাম বলেছেন এখানে রাসূল পবিত্র করবে, এর মানে হলো মানুষ যখন কোরআনটাকে তার জীবনের সকল জায়গায় স্থান দিবে, ওই মানুষটা পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন। আর সাত মিনিট কথা বলবো, বুঝছেন? এক মিনিটও বেশি না। তাহলে আপনার মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। জোরে বলেন। তাহলে যদি আপনি কোরআনের আলোয় আপনার জীবনকে আলোকিত করেন, আপনি পবিত্র হয়ে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ বলে না, তারা মনে হয় এই আয়াতের সাথে একমত না। আপনারা একমত আছেন? তাহলে আপনি যদি কোরআনটাকে আপনার জীবনে এস্টাবলিশ করেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন, তাহলে আপনি একজন পবিত্র মানুষ। বলেন আলহামদুলিল্লাহ। ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর রাসূলের আরেকটা কাজ হলো, জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাদিস বলেছিলাম, চারটা কাজ। দুই নাম্বার কাজ হলো কিতাবে শিক্ষা দেওয়া, তিন নাম্বার হিকমা। এই দুইটা নিয়ে আলোচনা করলে আরো কমসে কম এক ঘন্টা লাগবে, কিন্তু আমাদের শিডিউল করা আমাদের ওস্তাজ মাওলানা আবুল বশর হেলালি, আমার বাবার ওস্তাজ, এরপর আকবর হোসেন আজাদি সাহেব সেই ঢাকা থেকে আসছে, তারা কথা বলবে। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। যদি কখনো আল্লাহ তাআলা আনে, পরের দুইটা পয়েন্ট বলবো। কোরআনের তাফসীর তো, এই কোরআন হলো বিশ্বের সকল জ্ঞানের একটা চাবিকাঠি, বলেছিলাম না? এই কোরআন নিয়ে আলোচনা করলে শেষ হবে না। তারপরে একটা জায়গায় গিয়ে থামতে পারলে ভালো লাগতো। যাই হোক, আমরা আজকে প্রথম শিক্ষাটা শিখলাম, আল্লাহ রাসূলের এক নম্বর কাজ হলো কোরআনের শিক্ষা। বললে আলহামদুলিল্লাহ।